Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে দুটো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং দুটো বিষয় কিন্তু শাকিব খান সংক্রান্ত এবং তার আপকামিং প্রজেক্ট, দুটো বড় প্রজেক্ট কিন্তু আসছে এবং আর একটা কিন্তু অবশ্যই বরবাদ এবং আরেকটা কিন্তু একটা বাজ কিন্তু উঠছে ঘুরছে বিভিন্ন পপুলার ফেসবুক পেজ, তারা কিন্তু এই বিষয়টাকে নিয়ে কথা বলছে, দাবি করছে যে এই একটা প্রজেক্ট লক হতে চলেছে। তো কাজল আরিফিন ওমি সম্ভবত এই নামটাই হবে, তোমরা আমি সঠিক বলছি কিনা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সো তিনি সম্ভবত নাটক তৈরি করেন এবং বাংলাদেশে নাটক প্রচণ্ড কিন্তু পপুলার এবং সেখানে প্রচুর কিন্তু নাটক তৈরি হয়। তো তার সঙ্গে সম্ভবত চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান এবং তার আপকামিং প্রজেক্টে, এবং এটা বিভিন্ন ফেসবুক পেজ থেকে কিন্তু বলা হচ্ছে, দাবি করা হচ্ছে যে অলরেডি নাকি চুক্তিবদ্ধ হয়ে গেছেন। এবং এটা কতটা অথেন্টিক এবং কতটা জেনুইন একটা খবর আমি জানি না। যতক্ষণ না অবধি শাকিব খান নিজে এই বিষয়টাকে নিয়ে কথা বলেন বা পোস্ট করেন ততক্ষণ এটাকে আমরা বাজই কিন্তু বলবো। দেখা যাক এই প্রজেক্টটার সত্যতা কতটা এবং তোমাদের কাছে যদি কিছু জেনুইন ইনফরমেশন থাকে এই প্রজেক্টটাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু আমাদেরকে শেয়ার করতে পারো। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে বরবাদের ফার্স্ট লুক। বরবাদের ফার্স্ট লুক কি তাহলে খুব শীঘ্রই আসছে? অলরেডি কিন্তু স্টার সিনে গল্প কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছে এবং একটা ইন্টারভিউ দেখছিলাম যে বরবাদ সিনেমার যে প্রডিউসার তার, সো সেই ইন্টারভিউ থেকে আমরা একটা কথা বলছিলাম, মানে আপডেট আসছিল যে দরদের জন্য কিন্তু বরবাদের ফার্স্ট লুককে নিয়ে আসা হচ্ছে না, এবং দরদ রিলিজ হয়ে যাক, কিছুদিন মুক্তি পেয়ে যাক, অ্যাটলিস্ট এক সপ্তাহ বা দু সপ্তাহ পরে তারা বরবাদের ফার্স্ট লুককে নিয়ে আসবে এবং সুন্দর করে একটা কিন্তু ফার্স্ট লুককে নিয়ে আসা হবে এবং এবং তার সঙ্গে সঙ্গে রিলিজ ডেট কিন্তু অ্যানাউন্সমেন্ট করাতে হবে যে বরবাদ এক্স্যাক্টলি কবে মুক্তি পেতে চলেছে। তো এই বিষয়টা কিন্তু বন্ধুরা সামনে আসছে। এবারে বরবাদ আমার যা মন বলছে যে হয় নভেম্বরের এই যে এন্ড শেষ যে সপ্তাহটা আসছে সেই সপ্তাহ বা ডিসেম্বরের ফার্স্ট উইক, এর মধ্যে মেবি হয়তো বরবাদের ফার্স্ট লুক ড্রপ করে দেওয়া হতে পারে। এবারে সম্পূর্ণ এটা প্রোডাকশন হাউসের সিদ্ধান্ত যে তারা এক্স্যাক্টলি কবে বরবাদের ফার্স্ট লুকটাকে নিয়ে আসছে। তো ইন বিটুইন আমার মনে হয় যে দরদ যেহেতু একটা ভালো ব্যবসা করছে বা ভালো ব্যবসা একটা অলরেডি করে ফেলেছে, তো আমার মনে হয় যে এইবার বরবাদের ফার্স্ট লুকটা আস্তে আস্তে করে কিন্তু ড্রপ করে দেওয়া উচিত এবং তার সঙ্গে সঙ্গে যখন এটার ফার্স্ট শিডিউল কমপ্লিট হয়ে গেছে, তো আমার মনে হচ্ছে এইবার বরবাদের ফার্স্ট লুকটা I think drop করে দেওয়া উচিত। তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।